গেছে মক্কাতে, যে আবু জারের নাম শুনলে বান্দারা ভয় পায়, সে আবু জার এখন নিজের নাম বলতেছে না। মক্কায় গিয়ে যখন দয়াল নবী নাম নিয়েছে, আমার হুজুরে পাকের তালাশ করছে, সবাই বললো কোথা থেকে আসছেন এই মুসাফির? তখন বলতেছে আমি আসছি এক জায়গা থেকে, তার থেকে এসেছি, তার কাছে যাব। তবে হ্যাঁ, এই সফরের মধ্যে আমি মুহাম্মদ আরবিকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করছি। বলতে দেরি নেই, সবাই মারতে লাগলো, মারতে লাগলো। তিনি কষ্ট সহ্য করতে লাগলেন, রক্তাক্ত হলেন। যে আবু জারের নাম শুনে সব ভয় কেঁপে উঠে, মক্কা মদিনার আরব ভূমিরা যারা ভয় পেয়ে উঠে, রূহ কেঁপে উঠে, বাচ্চারা ঘুম পাড়াতো যে আবু জার চলে আসবে, ঘুমিয়ে যা। সে আবু জার নিজের নাম বলে না, মার খাচ্ছে। যখনই বারবার দয়াল নবী অ্যাড্রেস জিজ্ঞেস করছে যে হুজুরে পাক কোথায় আছেন, হুজুরের কথা যখন জিজ্ঞেস করছে, মার খাচ্ছে, রক্ত পড়ছে। আবু জার যখন চোখের পানি ছেড়ে বলতেছে, আল্লাহ তোমার হাবিবের জন্যই মার খাচ্ছি, পিছনের গুনাহগুলি কি ক্ষমা করা যায়? ক্ষমা করা যায়? তোমার কাছে কি পাক হিসাবে আমি কি কবুল হব? এক জায়গায় পড়ে আছে, আবার কেউ আসলো, হাই ভাই আপনাকে কে মেরেছে? আসেন, মলম পট্টি লাগালো, একটু খাবার দিল, বলতেছে কে মেরেছে? বলে অমুক রায় বলেছে। কেন মেরেছে? বলে মুহাম্মদ আরবির কথা বলেছি দেখে। আবার সে মারতে লাগলো, মলম দিয়ে তাকে সুস্থতা করে আবার মারতে লাগলো। কার কাছে এসেছো? বলে আবার আবু লাহাব মারতে লাগলো, উতবা মারতে লাগলো, শায়বা মারতে লাগলো। আবু জার যখন এখানে পৌঁছেছেন, আবু জাহেলও তখন তার উপর অত্যাচার করতে লাগলো। কষ্ট পেলেন, তিনি আহ বললেন না, কষ্ট পেলেন, কখনো আহ বললেন না। जख्म पे जख्म खा के जी, अपने लहू के घूंट पी, आह न कर लबों को सी, इश्क है दिल नहीं लगी। যখন ইশক হয়ে যাবে বান্দা, আহ শব্দ আর বের হবে না, তখন আপনি সব হজম করার শক্তি পেয়ে যাবেন। রব্বে করিম আপনাকে তাকাত কুয়াত দিয়ে দিবে। যেমন বলেছিলাম, পানি পান করলে, খাবার খেলে দেহের শক্তি হয়, রুহের শক্তির ব্যাপারে আমার দয়াল নবী বলেছেন, যখন তুমি কেউ তোমাকে কষ্ট দিল, তাকে ক্ষমা করে দিলা, তখন তোমার রূহ শক্তিশালী হয়ে যায়। তোমার রূহ যখন শক্তিশালী হয়, জেসেমে যতই আঘাত পড়ুক, যদি গর্দানও নিয়ে নেয়, বান্দা তোমাকে শহীদ হিসাবে আখ্যায়িত করবে। मर के भी जीते रहोगे, মরেও তুমি জিন্দা থাকবা। যখন আবু জার গিফারি এরকম অবস্থায় পড়ে আছেন, তখন দেখা গেল একজন আসলেন, বলতেছেন, ভাই আপনাকে মনে হচ্ছে অসুস্থ, মুসাফির মনে হচ্ছে, কে আপনার এই হাল করেছে? বলে বারবার হালের কথা বলে আবার আমাকে মেরে যায়, আপনাকে আর কিছু বলবো না। বলে সমস্যা নাই, কিছু বলতে হবে না, চলেন আমার সাথে। ঘরে নিয়ে গেলেন, ওই বান্দা তেনার মলম পট্টি করলেন, খাবার দিলেন, চাদর দিলেন, ভালো পোশাক দিলেন। দেওয়ার পরে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই সবাই তো আমাকে মেরেছে, তারপর জিজ্ঞেস করেছে, খাওয়িয়েছে, তারপর জিজ্ঞেস করেছে কার কাছে এসেছি, কি জন্য এসেছি, আপনি তো কিছু জিজ্ঞেসই করলেন না। বলে আমরা তার বান্দা যার জিজ্ঞেস করা লাগে না, আমরা সেই নেতার আন্ডারে আছি, সেই পেগম্বর আন্ডারে আছি, যিনি শুধু শিখিয়েছেন খেদমতে খোদা মিলে। তুমি বান্দার খেদমত করো, খোদা তোমার সাথেই থাকবে, তোমার হয়ে যাবে। ফাত্তাবিউনি ওই নবীর ভালোবাসা আমাদেরকে শিখিয়েছে, যখন নবী হয়ে যাবি বান্দা, আল্লাহকে তালাশ করতে হবে না, আল্লাহ তোকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেবে। সুবহানাল্লাহ। তখন বলতেছে, ভাই, এতটুকু তো বলেন, আপনার নাম কি? বলে, আমাকে মক্কার মানুষ আলী ইবনে আবু তালিব হিসেবে চিনে। সুবহানাল্লাহ। শেরে খোদা মওলা আলী যখন বললেন যে টেনশন নিয়েন না, বলে, আপনি তো তাহলে মুসলমান মনে হচ্ছে। বলে, হ্যাঁ। বলে, আপনার কাছে বলা যায়? এতদিন ধরে তো যার কাছে বলছি সেই মারছে মক্কাবাসীরা, আপনার কাছে বলতে চাই, আমি না সেই পেগম্বরের নবীর কাছে একটু দেখা করতে এসেছি। সুবহানাল্লাহ। বলে, আমার দয়াল নবীর সাথে দেখা করতে আসছেন, সমস্যা নাই, ঠিক আছে, আগামীকালকে ফজরের সময় আস্তে করে আপনি আমার সাথে নিয়ে যাব, আমার পিছনে পিছনে, আমি যেদিকে যাব আমার পিছনে পিছনে থাকবেন। সকাল ভোরে ফজরের সময় শয়তান ঘুমিয়ে থাকে, মমিন জেগে থাকে, মমিন জেগে থাকে, শয়তান ঘুমিয়ে থাকে, কাফেররা তখন ঘুমে থাকবে, আমরা তখন নবীর সাথে দেখা করতে যাব। তো আপনি আমার সাথে থাকেন, বিপদ দেখলে আমি পায়ের মধ্যে ঝুঁকবো, পায়ের জুতাটা ঠিক করতে লাগবো। হেকমত শিখাচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, দেখেন সুবহানাল্লাহ, এলম শিখাচ্ছেন যে জুতা ঠিক করলে বুঝবেন যে বিপদ আছে, থেমে যাবেন, সাইডে ডানে বামে তাকাবেন, আমাকে ফলো করার দরকার নাই, আমি যদি উঠে আবার হাঁটা শুরু করি তাহলে আমাকে ফলো করবেন। বলতে বলতে এভাবে চলে গেলেন। দেখা গেল আস্তে আস্তে যখন হুজরায়ে নববীর মধ্যে আমার রসুল পাকের কাছাকাছি আসলেন, ঘর দেখা যাচ্ছে। হায় হায়, চিন্তা করেন না, কুল কায়নাত যার উসিলায় বানিয়েছে তার ঘর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। যার খাতিরে ইসলাম পেয়েছি, দ্বীন পেয়েছি, নামাজ পেয়েছি, আরকান পেয়েছি, আরকাম পেয়েছি, আজ জানি দ্বীনটা কোথায় হারিয়ে গিয়েছে। ওই হুজুর দয়াল নবী যে দ্বীনটা আমাদেরকে দিয়ে গিয়েছে, কোথায় জানি কোন জঙ্গলে কোন ভিড়ের মধ্যে আমরা তাকে ছেড়ে দিয়ে এসেছি। আমাদেরকে আবার আব্দুল কাদের হতে হবে। ওরকম যেরকম দ্বীন পড়েছিল এক বৃদ্ধ সুরতে, আব্দুল কাদের জিলানী বড় পীর গৌসে পাক গিয়ে জিজ্ঞেস করলেন, "तुम्हारा नाम क्या है?" बोले, "मेरा नाम दीन अल इस्लाम है, मैं दीन हूँ।" बोले, "तुम इतने बूढ़े क्यों हो, कमजोर क्यों हो?" হুজুর গৌসে পাক जब सवाल किया, যখন গৌসে পাক জিজ্ঞেস করছে, কি বলেন আপনি দ্বীন, আপনি হুজুরে পাকের ইসলাম ধর্ম, আপনার এই অবস্থা কেন? বলে, বান্দা আমাকে ছেড়ে গিয়েছে, আমার খোঁজ খবর নেয় না, এজন্য কমজোর হয়ে গিয়েছে। আব্দুল কাদের বলে, সমস্যা নাই, আল্লাহর বান্দা রসুলের গোলাম শের চলে এসেছে। তখনই গিয়ে হাতটা ধরলেন, ওই ইসলামকে টেনে তুললেন। এরপর থেকে তেনাকে জামানা মাহিউদ্দিন নামে চিনে, ঠিক কিনা? দ্বীন জিন্দাকারী হিসাবে আবার আমাদেরকে মাহিউদ্দিন হতে হবে, মাইনুদ্দিন হতে হবে, কুতুবুদ্দিন হতে হবে, বাহাউদ্দিন হতে হবে, আমাদেরকে নিজামুদ্দিন হতে হবে, আমাদেরকে আবার জ্বলে উঠতে হবে, দ্বীন হতে হবে, দ্বীনকে বাঁচানে ওয়ালা হতে হবে। আমরা সুন্নিয়তকে, দ্বীন আর ইসলামকে বাঁচাবো। যখন এভাবে আবু জার কাছাকাছি গেলেন, নক নক করলেন যে হুজুর সাথে দেখা করতে চাই। একজন বের হয়ে আসলেন, বলেন, কার কাছে আসছেন? বলে, আমি দয়াল নবীর সাথে দেখা করতে চাই, ইজাজত হবে? বলে, দাঁড়ান, আমি আসতেছি। ভিতরে গেলেন, নবীজির থেকে পারমিশন নিয়ে আসলেন। নবীজি বললেন, আমার আশেক আরেকটা মালাং আসলো, আমার দরবেশ চলেই আসলো। সুবহানাল্লাহ। আমার খিজির আমার কাছে চলেই আসলো।
ওইবার মুসা গিয়েছে, এইবার খিজির আমার কাছে এসেছে। সুবহানাল্লাহ। দরবেশ যখন চলে আসছে, তখন আবু জার গিফারি প্রথম দয়াল নবীর কাছে যখন আস্তে আস্তে ঘরে ঢুকলেন, নবীজিকে এই জেসেমের চোখ দিয়ে, যে চোখ দিয়ে হয়তো অনেক গুনাহ করে ফেলেছিল, অনেক পাপ করে ফেলেছিল, অনেকের উপরে জুলুম করেছে, যে জেসেম দিয়ে, ওই জেসেম দিয়ে অনুভব করতে লাগলো। দেখতে যখন লাগলো, তখন তিনি কেঁদে দিলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো জালেম, আমার মতো ডাকাত কি আপনার গোলামির মধ্যে আসতে পারে, আল্লাহর বান্দিগির মধ্যে আসতে পারে? নবীজি মুচকি হেসে দিয়ে বলে, আবু জার, তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতাল ক্বাবলাল মাউত, বাস তওবাটা তাসদিকু বিল কলব, অন্তর থেকে একবার করে নে, রব্বে করিম তোকে বান্দা থেকে বন্ধু বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। যখন রব রাজি, রসুল রাজি, ক্যা করেগা শয়তান পাজি। আর যখন আল্লাহ, আল্লাহ রসুল রাজি হয়ে যায়, শয়তান আর ধোঁকা দিতে পারে না। হায় হায়, সে নবীর কাছে শিখতে লাগলেন। হযরত মুসা আশারি, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা, তেনার বন্ধুবরের মধ্যে, সাহাবাদের মধ্যে ছিলেন, গভর্নর ছিলেন একজন, ওই শাম দেশের গভর্নর ছিলেন একজন আসলেন, আরেক হাদিস আসছে কুফার গভর্নর। যখন আসছে, ওই কুফা থেকে এক লোক আসছে আবু জার গিফারি, তখন তিনি দরবেশ অবস্থা আছেন, খেদমত করছেন, একটা ঘরের মধ্যে থাকেন, একটা খেজুর, একটা পানি, এক পেয়ালা পানি দিয়ে সারাদিন রোজা দিয়ে কাটিয়ে দিয়ে দেন। যখন এরকম হয়, একজন ব্যক্তি আসছে খুব বিপদে, হুজুর আপনার কাছে এসেছি, আপনি নাকি দয়াল নবীর দরবেশ, আমি লং করব না, সংক্ষেপ নিয়ে আসতেছি, খুব গভীর খেয়াল, আর হয়তো বা 5-7 মিনিট। যখন ওই যুবক এসে বলছে, হুজুর আপনার কাছে এসেছি দোয়া করার জন্য, আমার নবী বলেছেন যদি পেরেশান হও মুমিন বান্দার কাছে যাইও, দোয়া চাইও। এখন তো সেলফির জামানা এসে গিয়েছে। এসে বললো, হুজুর শেখ একটা সেলফি নিব। হায় হায়, আগে ছিল যে হুজুর আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ আল্লাহ রসুলের দ্বীন আঁকড়ে ধরতে পারি, মা বাবার জন্য দোয়া করেন যাতে তারাও হেদায়েতের পথে থাকতে পারে, যাতে নিজে এবং নিজের পরিবারকে আমরা সবাই মিলে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি। সে মালিকের খালিকের এই আযাব তো সবাই ভোগ করতে হবে বান্দা। যখন এরকম বলতে লাগলেন, হুজুর একটু দোয়া করবেন, খুব বিপদে আছি। বলে, কোথা থেকে আসছো মুসাফির? বলে, হুজুর আমি কুফা থেকে এসেছি, শাম থেকে এসেছি মতান্তরে। বলে, কুফা, কুফার বর্তমান গভর্নর তো তোমার হযরত আবু মুসা আশারি, আমার বন্ধুবর। বলে, হ্যাঁ হ্যাঁ। বলে, একসাথেই তো থাকি, তার কাছে যাইতা। বলে, উনি তো অনেক বড় গভর্নর, এখন তো বাদশার অবস্থা আছে, তিনি একটা শহরের রাজত্ব করে, ওনার কাছে যাবো, ওই প্রোটোকল সিস্টেম, উনি সুযোগটা তো আর নেই, আপনার কাছে আসছি। দেখবেন গরিবের কাছেই বান্দারা যায় দোয়া চাইতে, বড় বড় ওয়ালারা গাড়িতে বাড়িতে যখন এর অবস্থা থাকে, চাওয়া যায় না, ধরাও যায় না, দূর থেকে শুধু দেখতে হয়। এখন যখন এটা বললো, বলে, হ্যাঁ আমি দোয়া করতেছি, তোমার বরকত হয়ে যাবে, তবে হ্যাঁ তুমি আবু মুসা আশারির কাছে যাবা, হয়তোবা দেখা করতে দিবে না, ওনার যারা প্রোটোকল আছে, যারা আছে বাহিনী, ওনারা আটকে দিব। তোমরা বলবা যে আবু জার গিফারি পাঠিয়েছে, এই তলবটা, যে আবু জার গিফারির একটা সওয়াল আপনার জন্য আছে, এই তলবটা, এই প্রশ্নটা যখন রাখবা, তখন আবু মুসা আশারি নিজে তোমাকে ডাকবে। যখন বলা লাগলো, বলে, ঠিক আছে, তাকে গিয়ে বলবা, সওয়ালটা হলো এটা, তাকে গিয়ে বলবা, আবু মুসা আশারি, তুমিও নবী সাহাবা, মুসলমান মুমিন বান্দা, আমিও নবী সাহাবা, মুসলমান মুমিন বান্দা। তুমি এখন বর্তমানে কুফার গভর্নর, আর আমি জায়নামাজ আর একটা খেজুর পানি দিয়েও দিন পার করছি। তুমিও জিন্দা, আমিও জিন্দা। শুধু এই প্রশ্নটা যায় করবা। যখন এটা বলতে লাগলেন, ওই ব্যক্তি তো চিন্তা করলেন, এই কথার কি, এটা তো হাকিকত কিছু বুঝলাম না। গেলেন, যাওয়ার পরে এখন যখন ওই একই সিস্টেম প্রোটোকল, না যাওয়া যাবে না, গভর্নর সাহেব ব্যস্ত আছে, বলে আমাকে আবু জার গিফারি পাঠিয়েছে, বাস অতটুকু বলবেন, একটা সওয়াল ছিল। এখন আবু মুসা আশারির কাছে যখন জিজ্ঞেস করা হলো, তখন তিনি বলছে, কে? আবু জার গিফারি? আরে হুজুরে পাকের দরবেশ, কোনো মেসেজ আছে, তাড়াতাড়ি নিয়ে আসো। একদম খাস কামরায় নিয়ে আসলো। আসার পরে বলে, হে মুসাফির, তুমি কোথাকার? বলে, হুজুর আমি এখানকারই কুফারি বাসিন্দা, তবে আমি গিয়েছিলাম মদিনাতে, তখন ওনার সাথে দেখা হয়েছে, দোয়া নিয়েছি। বলে, মাশাআল্লাহ, আমার জন্য দোয়া চেয়েছো? বলে, হুজুর সুযোগ পাইনি। বলে, কেন দোয়া চাইলে না? আমি তোমার গভর্নর, আচ্ছা তোমাদেরকে কি ভালো রাখিনি? বলে, হ্যাঁ হুজুর রাখছেন, কিন্তু আমি একটু বিপদে আছি। বলে, তুমি বিপদে হইছো, ওখানে কেন গিয়েছো, আমার কাছে আসতা। হায় হায়, কি বলছে, কি বলছে? বলে, উনি বলেছেন যে আপনিও আল্লাহ রসুলের সাহাবা, আপনিও বান্দা, আপনিও মুমিন মুসলমান, আপনি গভর্নর, উনি একটা খেজুর এক পেয়ালা পানি পান করেন, একটা জায়নামাজ, হয়তোবা একটা তরবারি আছে, উনিও জিন্দা, আপনিও জিন্দা। বলে, কি বলো, আবার কি, আবার বলো কি বলেছে? বলে, এটা বলেছে, উনিও জিন্দা, আপনিও জিন্দা, উনি অল্পতেও জিন্দা আছে, আপনি এত টাকা পয়সা, এত বড় রুতবা, আপনিও জিন্দা। তখন বলতেছে, আবার চোখের পানি আবু মুসা আশারি ছেড়ে দিলেন। বলে, বলো আবার কি বলেছে দরবেশ, কি বলে? বলে, আমার কাছে কোনো কিছু নাই, ওনার কাছে নাকি কিছুই নাই। বলে, একটা খেজুর পানি নিয়ে উনিও জিন্দা আছেন, আল্লাহ বিল্লাহ করে কাটাচ্ছেন, আপনিও জিন্দা আছেন, অনেক টাকা পয়সার মালিক এখন। বলে, আপনিও জিন্দা, উনিও জিন্দা, পজিশন সবার এক, শুধু উনার পজিশন আর আপনার পজিশন। কি বলেছে আমি তো কিছুই বুঝি নাই। বলে, যাই বলেছে ঠিক আছে, সমস্যা নাই, তোমার কি পেরেশানি? বলে, আমার তো হুজুর অনেক কর্জের মধ্যে ডুবে গেছি। বলে, টেনশন নিস না, আমি দেখতেছি। উনি খাজানা নিলেন, দিলেন। বলে, এতটুকু হবে? বলে, হবে। আর আরেকটু দিয়ে দিলেন। বলে, এতটুকু হবে? বলে, এখন তো হুজুর পুরোপুরি হয়ে যাবে। বলে, আরেকটু দিলাম। বলে, একটু দিয়ে নিজে একটা বিজনেস দাঁড় করাইস, এটা আমার হালাল রিজিক, আমি যেটা বেতন পাই নবী রসুলের গোলামি করে গভর্নর হিসাবে ওই বেতন থেকে দিয়েছি, জমিয়ে রেখেছিলাম যে কোনো একটা সময় আবু জার গিফারিকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলে, এই জন্য যেহেতু আবু জার গিফারি চেয়ে দিয়েছে, বলে দিয়েছে তোকে দিয়ে সওয়ালি, তাহলে তোর কাছেই দিয়ে দেই। এরপরে দেখা গেল সে তো খুশি মনে চলে গেল। আবু মুসা আশারি মদিনাতে আসলেন, এসে যখন আবু জার গিফারির কাছে আসলেন, দেখা করতে দেয় না। আবু জার গিফারি এখন বলে, না, কোথায় গভর্নর সাহেব আর আমি কোথায় গরিব মানুষ, দেখা করা যাবে না, দেখা করা যাবে না। বাদশা দেখা করতে চায়, গরিব দেখা করতে চায় না। হায় বান্দা, বুঝলেন না, যাকাত ফরজ ধনীদের উপরে, গরিবদের উপরে না। আমরা গরিবরা যখন থেকে 500 1000 টাকায় বিক্রি করে দিয়েছি ইমান, তখন থেকে মিসকিন হয়ে গেছি, ফকির হয়ে গেছি, গরিবের আর কোনো দাম নাই। আগে বাদশার কাজ ছিল নিজের ময়লা টাকা পয়সা জমানো, ওই টাকা ওই যাকাত হিসাবে গরিবের ওই চৌকাঠে গিয়ে দিয়ে আসতে হবে, চৌকাঠে গিয়ে দিয়ে আসতে হবে। আপনি গরিব ছিলেন, নিসবত আমার নবীর সাথে, নবীর সাহাবাদের সাথে, খাজা ছিলেন, খাজা মানে হলো গরিব, ফকির। আর খাজা মাইনুদ্দিন চিশতি নিজেকে খাজা বলতেন, খাজা ওয়াইস আল কারনী নিজেকে খাজা বলতেন, সবাই নিজেকে খাজা ডেকেছে যে আমি গরিব ফকির, আমি আমার নবীর ফকির, আমার নবীর গরিব। নবী চাটাইতে শুয়েছেন, তেনারাও নিজেদের জিন্দেগি গরিবানা জিন্দেগি এখতিয়ার করেছেন। জামানা খাজাদেরকে বলেছেন হিন্দুস্তানের রাজা হয়েছেন আপনি, সুবহানাল্লাহ। বলে, আমি খাজা? বলে, না না, আপনি হিন্দুস্তানের রাজা। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি 90 লক্ষ বেদ্বীনকে কলমা পড়িয়েছেন। ভাইরা আমার, গরিবি জিন্দেগি এখতিয়ার করতে হবে। আপনার কাছে কম আছে, আপনি সবচেয়ে বড় সফল। হিসাবও কম, আপনার আছেও কম, হিসাবও কম। আর দেখা গিয়েছে বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালারা, হায়, শত শত বছর দাঁড়িয়ে থাকবে চৌকাঠের সামনে আল্লাহর কাঠগড়ায়, হিসাব দিতে দিতে জান বেরিয়ে যাবে। আর যার কম আছে, আমার দয়াল নবীর পিছনে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের ধ্বনি দিতে দিতে আহলে বায়াত, ওলি আল্লাহর সাথে, নেক মা বাবার সাথে আমার নবীর জান্নাতে, আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য নিজেকে ওভাবে তৈরি করতে হবে। যখন আবু মুসা আশারি দেখা করতে চাইলেন, এখন আবু জার গিফারি বলে, না না, দেখা হবে না। 2 দিন অপেক্ষা করছেন, তৃতীয় দিন একজন এসে বলতেছে আবু জার গিফারির কাছে, হুজুর, একটু তো দেখা দেন, আপনার বন্ধুবর। বলে, ওকে দেখলে, ওকে দেখা দিচ্ছি না, তাকে দেখলে ইজা জুকিরাল্লাহ, আরে এক আশেক আরেক আশেককে দেখলে মাশুকের কথা মনে পড়ে, তাকে দেখলে তো আমার নবীর কথা মনে পড়বে, আল্লাহর কথা মনে পড়বে, আমি সহ্য করতে পারবো না, আমি গরিব মানুষ, দরবেশ মানুষ, আমাকে ছেড়ে দাও, সুফি মানুষ। বলে, না না, একটু দেখা করতে চাই। 3 দিন ধরে গভর্নর সাহেব এখানে অপেক্ষা করছে আপনার সাথে। ইজাজত দেওয়া হলো, আসলো ঘরে। আসার পরে আবু জার গিফারি নিচের দিকে তাকিয়ে আছে, আবু মুসা আশারির দিকে তাকায় না। তিনি কাছাকাছি গেলেন, যাওয়ার পরে বলতেছেন, হুজুর, একটু তাকিয়ে দেখেন, যেই লেবাসে আপনার সাথে হুজুরে পাকের কাছ থেকে দরস নিতাম, ওই লেবাসে এখনো পরে আছি। সুবহানাল্লাহ। বলে, আমি যদি ওই দায়িত্ব পালন না করতাম, কোনো মুশরিক, কোনো কাফের, কোনো জালেম বাদশা হয়ে যেত, এজন্য দায়িত্ব নিয়েছি। আমি তো ইচ্ছাকৃত নিইনি, নিজের জন্য এখনো কোনো দালান কোঠা বানাই নেই। হ্যাঁ, ওই রাজপ্রাসাদে থাকি, কি করব? না থাকলে ওই এরা গেরা দুনিয়ার নেতা খেতারা মনে করবে নবীও গোলাম, নবীর যারা গোলামিতে আছে তারাও ফকির, এরকম মনে করে আমার নবীকে ছোট করবে। এই জন্য একটু ওয়েল ড্রেস আপ পরে থাকি, পুত পবিত্র পোশাক পরে থাকি, একটু ভালো পোশাক পরি, যাতে বুঝে এটা নবীর গোলাম। যদি বাদশা দেখে এরকম হয়, তাহলে শাহেনশাহে মদিনে কা আলম ক্যা হোগা, ঠিক কি না? এই জন্য সুন্দর পোশাক পরে থাকি। আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তাই সুন্দরকে ভালোবাসেন। সুন্দর করে থাকি, এক ফোঁটা জায়গাও কিনে নাই। আবু জার গিফারি চোখের পানি ছেড়ে দিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরলেন। আমি শেষ দিকে চলে আসছি। আমার নবী বলেছিলেন যে, আবু জার, তুমি এই এলাকার মধ্যে মক্কা মদিনাতে তোমার মাটি হবে না, তোমার কোন এক জঙ্গলের দিকে চলে যেতে হবে। তুমি একা এসেছো, একা চলে যেতে হবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি ক্রমে রাফজা নামে এক জঙ্গল ছিল, ওই জায়গায় তিনি চলে গিয়েছেন। যখন খেদমতে চলে গিয়েছেন, অনেকদিন তিনি মদিনার গভর্নরের কাছাকাছি যে কয়েকটা এলাকা ছিল, ওগুলোর দায়িত্ব ছিলেন। আরব সরবরাহের মধ্যে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। ওসমানে গানি তেনাকে সরিয়ে দেওয়ার পরে অনেকে তখন প্রশ্ন তুলল, আরে আবুজার গিফারির মতো ব্যক্তিকে গভর্নর থেকে সরিয়ে দিয়েছে ওসমানে গানি। এখন আবুজার গিফারির কাছে হযরত ওসমানে গানি বলতেছেন যে হুজুর, আপনার মামলা, আপনি একটু নরম দিলের হয়ে গিয়েছেন, আপনার উপরে জাতি করতে পারে দুশ্মনরা, এজন্য আপনাকে দায়িত্ব থেকে সরিয়েছি। আমাদেরকে সরালে আমরা তো তেলে বেগুনে জ্বলে উঠবো যে আমার দায়িত্ব কেন নিলা, আমার কুরসি কেন নিলা। তিনি আলহামদুলিল্লাহ বলেছে, বলে অনেক দিন ধরে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, বড় দায়িত্ব জিনিস, ইসলামের খাদেম হওয়া, মুমিনদের ইমাম হওয়া অনেক দায়িত্বের বিষয়, আমার ভালো হয়েছে। ওসমানে গানিকে বলতেছে, আপনি নবীর জামাতা, আপনি নবীর খলিফা, আপনি দয়া করেছেন বিধায় আমি এখন এটার থেকে হাঁফ ছেড়ে বাঁচতে পারবো, আমাকে ইজাজত দেন, আমি চলে যাই, আমি চলে যাই মক্কা মদিনা, আমি আর এই অলিগলিতে শহরে থাকতে চাই না, আমাকে জঙ্গলে যাওয়ার সুযোগ দেন, আমি চলে যাব। যখন হযরত ওসমানে গানি অনুমতি দিলেন যে আপনি চলে যেতে পারেন, চলে যান, ওনার স্ত্রীকে নিয়ে উনি চলে গেলেন। আল্লাহু আকবার। শেষের দিকে চলে আসছি। যখন রাফসা নামক ওই জঙ্গলে চলে গেলেন, দেখা গেল আস্তে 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 মৃত্যুর ক্ষণ ওই সময় চলে আসছে। যে আবু জার গিফারি উহুদ, বদর, খাইবার, খান্দাক কত যুদ্ধের মধ্যে নবীর সাথে শরিক হয়েছেন, এখন আর নবীকে দেখি না, এজন্য আর ভালো লাগে না, অন্তরের মধ্যে এক ধরনের কষ্ট। হ্যাঁ, চোখ বন্ধ করলে তো চেহারা স্মরণ করা যায়, কিন্তু বারবার মনে হয় যে পিছনে পাপ রেখে এসেছি, পিছনে যত গুনাহ রেখে এসেছি, এই গুনাহ দিয়ে কি আল্লাহ, আল্লাহ রসুলের প্রেম কি অর্জন করা সম্ভব? কাঁদতে থাকতেন। যখন তিনি ওখানের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, আমার হুজুরে পাক বলতেন, ইয়ামশি ওয়াহিদা, আবু জার, তুমি একা এসেছো, একাই তোমাকে চলে যেতে হবে। যখন এটা বলেছে, ইয়ামশি ওয়াহিদা, একাই তোমাকে চলে যেতে হবে, আবু জার গিফারি ওই জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলেন। ওনার খাতুন বলতেন যে আপনি তো এখানে চলে আসছেন, এখন কি হবে? ওখানে ইসলাম যদি আপনার জন্য অপেক্ষা হয়। বলে, আমি জানি না, এখানে আছি। বলে, এখানে তো হুজুর কোনো বান্দাও নাই, আপনার জানাজা যদি আপনার কিছু হয়ে যায়, অসুস্থ হয়ে গিয়েছেন, এখন আপনি যদি ইন্তেকাল করেন তাহলে আপনার জানাজা এখানে কেমনে কি হবে? বলে, সমস্যা নাই, আমার নবী যেহেতু বলেছে একা চলে যেতে হবে, নবী যেহেতু বলেছে তাহলে ব্যবস্থা আল্লাহ একটা কিছু করে রেখেছে। সুবহানাল্লাহ। তাওয়াক্কুল দেখেন, ভরসা দেখেন। আপনি মনে করছেন আগামীকালকে হয়ে যাবে, না, আগামীকালকের জন্য আপনি দেখেন না, এই জন্য অনেক সময় ভরসাও আসে না বান্দা। অথচ আগামীকালকে যে পেরেশানির সমাধান আল্লাহ দিয়েছেন, সামনে এর থেকে বড় পেরেশানি আছে। শেরে খোদা আলী কারামাল্লাহুল ওয়াজহুল করিম বলেন যে বান্দা, যখন তোমার কাছে কোনো পেরেশানি আসে, তোমার মনে রেখো, যত বড় পেরেশানি, তত বড় তোহফা তোমার জন্য অপেক্ষা করছে, তত বড় হিম্মত তোমার জন্য অপেক্ষা করছে। রিয়াসত ইসলাম, খেলাফত ইসলাম কায়েম করবো পৃথিবীতে, তাহলে তুমি মনে রাখবা তুমি একা হয়ে যাবা। এমন পেরেশানি আসবে যে ডানে বামে উপরে নিচে তোমাকে আর কেউ চিনবে না, তুমি কারো হতে পারবা না, একা হয়ে যেতে হবে। তুমি যেদিন একা হতে পারবা, ওদিনই তুমি রসুল পাকের সাচ্চা আশিক হতে পারবা, ওদিন তুমি আল্লাহর সাচ্চা বান্দা হতে পারবা। तुम्हें बंदगी मिलेगा, जिंदगी मिलेगा, তুমি বান্দেগি পেয়ে যাবা, জিন্দেগি পেয়ে যাবা, এর আগে পাবা না। তোমাকে আগে নিজের সাথে একটা বোঝাপড়া করতে হবে। মৌতি কাবলা মউত, মৃত্যুর আগে মরে যেতে হবে। হাসিবা ক্বাবলাল হিসাব, একটা বার রব্বে করিমের কাছে চিন্তা করো, হিসাব দেওয়ার আগে দুনিয়াতে নিজের একটা হিসাব নাও, কি করেছো আগের দিন, আজকের দিন, আগামীকালকে কি করবা। নিজের হিসাব যখন নিতে